ওর সঙ্গে আমার এক বছর থেকে রিলেশন, হ্যাঁ এখন ওর সঙ্গে আমার সব কিছু হওয়ার পরে এখন ও আমাকে বিয়ে করবে না বলতেছে, এখন আমি বিয়ে করব না।
হুম
আমাকে আগেও বলছে যে এক ব- তোমাকে আমি এক বছর পর বিয়ে করব। এইভাবে বলার পর ছেলেটা আমার সঙ্গে সব কিছু হওয়ার পর এখন ছেলেটা আমাকে বিয়ে করতেছে না।
মাঝ রাস্তায় প্রেমিকাকে ফেলে চম্পট দিল প্রেমিক। হন্য হয়ে ঘুরে প্রেমিকের বাড়ি খুঁজে বেড়ালো প্রেমিকা। বাড়ির খোঁজ না পেয়ে মাঝ রাস্তায় প্রেমিকের অপেক্ষায় বসে রইল প্রেমিকা। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরে। জানা গেছে, ময়নাগুড়ি রানীর হাট এলাকার ওই যুবতীর সাথে ধূপগুড়ি বারোঘরিয়ার এক যুবকের ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে এক বছর আগে। এদিন দুজনেই মিলে ফালাকাটায় ঘুরতে গিয়েছিল। এরপর ধূপগুড়ি আসতেই প্রেমিকা যুবতী তাকে বাড়ি নিয়ে যেতে বলে, তবে প্রেমিক তা অস্বীকার করতে এরপর ধূপগুড়ি শহরে বাইক থেকে নামিয়ে চম্পট দেয় প্রেমিক। এদিকে প্রেমিকা হন্য হয়ে ঘুরতে থাকে। পরবর্তীতে তিনি বিডিও অফিস এলাকায় এসে বসে পড়েন। বিষয়টি বুঝতে পেরে এলাকার মানুষ ভিড় করতে থাকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ।
তোর সাথে?
ওর সঙ্গে আমার এক বছর থেকে রিলেশন, হ্যাঁ এখন ওর সঙ্গে আমার সব কিছু হওয়ার পরে এখন ও আমাকে বিয়ে করবে না বলতেছে, এখন আমি বিয়ে করব না।
হুম
আমাকে আগেও বলছে যে এক ব- তোমাকে আমি এক বছর পর বিয়ে করব। এইভাবে বলার পর ছেলেটা আমার সঙ্গে সব কিছু হওয়ার পর এখন ছেলেটা আমাকে বিয়ে করতেছে না।
মানে আজকে কি হয়েছে?
আজকে ছেলেটার সঙ্গে ও আমাকে দেখা করতে বলছে, আমি দেখা করছি, ঘুরছি।
হুম
ঘোরাফেরার পর এখন ছেলেটা আমাকে নিয়ে যাবে না ওদের বাড়িতে।
ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি পাটকিদহ।
কিভাবে পরিচয় তোর সাথে?
আমার সঙ্গে এক জায়গায় আমি অনুষ্ঠান বাড়িতে গিয়েছি, ওইখানে ছেলেটা আমাকে ইসে করছে, নাম্বার দিছে, ওইখান থেকে আমাদের রিলেশন চালু।
হুম হ্যাঁ মানে আজকে সারাদিন কি তোর সাথেই ছিল?
হ্যাঁ, সারাদিন আমার সঙ্গেই ছিল।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপর ছেলেটা বলতেছে এখন বাড়িতে চলে যা। আমি বলতেছি কেন আমি বাড়িতে যাবো? আমি বাড়িতে যাবো না, তুই আমাকে বিয়ে কেন করবি না? ও এখন আমাকে বিয়ে করবে না, এখন আমাকে বাড়ি যেতে বলতেছে।
কি চাস তুই?
আমি ছেলেটাকেই লাগবে, আমার কিছু লাগবে না।
তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রানীহাট মোড়ে।